এই মুহূর্তে যে টেলিভিশনটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই টেলিভিশনটি ম্যাগনেট হয়ে আছে। তো দেখতে পাচ্ছেন উপর সাইডে কিন্তু লাল আকারের কালার হয়ে আছে, আর এই যে নিচ সাইডে আমরা দেখতে পাচ্ছি সবুজ আকারের কালার হয়ে আছে। তো মিডিলের যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্লু কালারটা, তো বন্ধুরা এটাই হলো টেলিভিশনের পারফেক্ট কালার থাকে। এই যে একটুটুক করে আছে, এই সাইডে একটু, এই সাইডে একটু, আর উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি লাল হয়ে আছে এবং এখানে কিন্তু সবুজ কালার হয়ে আছে। তো বন্ধুরা ক্যামেরাতে স্ক্রিনটা দেখা যাচ্ছে হালকা হালকা কাঁপছে। তো এটা যখন আমরা ভিডিও করতেছি তখন ক্যামেরাতে এরকম কাঁপা বোঝা যাচ্ছে, আসলে টেলিভিশনের স্ক্রিনটা কিন্তু কাঁপতেছে না। তো বন্ধুরা আমরা যে টেলিভিশনে দেখতে পাচ্ছি এখানে ম্যাগনেট প্রবলেম, তো এই ম্যাগনেট প্রবলেম কীভাবে রিমুভ করবেন তো আজকে এই ভিডিওতে আমি দেখাই দেবো। তো বন্ধুরা হতে পারে সেটা একুশ ইঞ্চি কিংবা চোদ্দো ইঞ্চি বা যে কোনো ব্যান্ডের সিআরটি টেলিভিশন। তো যে কোনো যদি সিআরটি টেলিভিশন এই ধরনের ম্যাগনেট প্রবলেম হয় তাহলে কিন্তু আজকে যেভাবে আমি দেখাবো এভাবে কিন্তু সহজে রিপেয়ার করতে পারবেন। তো বন্ধুরা টেলিভিশন স্ক্রিনে ম্যাগনেট থাকার কারণে যখন ডিশ লাইনের ছবি ইনপুট করা হয় তখন কিন্তু দুই তিন রকমের কালার হয়ে যায়, অর্থাৎ মানুষের যখন গ্রাফিক্সটা আসে বা ছবিটা দেখায় তখন নীল হয়, লাল হয়, বিভিন্ন ধরনের কালার আসে। তো এটা টেলিভিশনটা ম্যাগনেট হলেই কিন্তু এই ধরনের সমস্যা হয়। তো বন্ধুরা যদি আপনাদের বাসায় এই ধরনের ম্যাগনেট প্রবলেম হয় তাহলে আপনারা কীভাবে বুঝবেন? যখন ডিসি লাইন কিন্তু ইনপুট করা থাকবে তখন কিন্তু এটা বুঝতে পারবেন না। তখন আপনাদের টেলিভিশনের রিমোট থেকে যেখানে এভি টিভি একটা বাটন আছে, তো এভি বাটনও থাকতে পারে, এভি বাটনে প্রেস করতে হবে। তো আমরা এখান থেকে এভি বাটনে প্রেস করলাম। তো এভি বাটনে প্রেস করার পর যখন সিডি লাইন মোডে যাবে তখন পুরো স্ক্রিনটা আপনারা দেখতে পাবেন ব্লু। আর যদি দেখেন কোথাও নীল থাকে, কোথাও এরকম সবুজ থাকে, তাহলে বুঝবেন টেলিভিশনটা ম্যাগনেট আছে। তো বন্ধুরা এই ম্যাগনেটটা দুইভাবে রিপেয়ার করা যায়। তো এখন বাজারে ম্যাগনেট রিপেয়ারের একটা হিটার কয়েলের মেশিন বেরোইছে, তো ওটা দিয়ে আপনারা চাইলেও রিমুভ করতে পারবেন। তো আসলে ওটা আপনাদের কেনার কোনো প্রয়োজন নাই। আমি আজকে যে দুইটা নিয়মে দেখাবো তো সেই দুইটা নিয়মে কিন্তু ম্যাগনেটটা রিপেয়ার করতে পারবেন। তো বন্ধুরা প্রথমে এই ম্যাগনেটটি রিপেয়ার করার জন্য আমাদের একটু চুম্বকের প্রয়োজন হবে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি স্পিকার নিয়েছি। তো বন্ধুরা এটা ছোটো আকারের একটি স্পিকার, তিন ইঞ্চি। তো আপনাদের বাসায় কিংবা দোকানে যে ধরনের চুম্বকই থাক না কেন তো সেটা দিয়ে আপনারা ট্রাই করে দেখবেন। তো আমরা সর্বপ্রথম এই চুম্বকটা দিয়ে ট্রাই করে দেখব। তো যে সাইডে ম্যাগনেট আছে ওই সাইডে ধরে আমরা উপর দিয়ে টেনে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আমরা টান দিচ্ছি, আর এই যে দেখতে পাচ্ছেন ম্যাগনেটটা কিন্তু এই যে রিমুভ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এভাবে যত সময় রিমুভ না হবে আপনারা যে দিকে দেখবেন কালার আছে ওই দিক থেকে টান দিয়ে নিয়ে এসে নিচ সাইডে দিয়ে দিবেন, আর উপরে থাকলে উপর থেকে উপর ফালে উঠাই দিবেন, এই যে এভাবে। তো এভাবে উঠানোর পরে দেখতে পাচ্ছেন এই ম্যাগনেটটা কিন্তু এই সাইড দিয়ে নাই, এই যে এই সাইডে একটু দেখতে পাচ্ছি আমরা, এই সাইডে একটু, এবং এই যে এখানে দেখা যাচ্ছে লাল লাল। তো আসলে চুম্বক দিয়ে কিন্তু পারফেক্টভাবে যদি না যায় তাহলে আমরা কিন্তু এই টেলিভিশনটা খুলে রিমুভ করব। অর্থাৎ এই টেলিভিশনটা এখন আমরা পিছনে পার্টটি খুলবো, খুলে একদম পুরা স্ক্রিন কীভাবে আপনারা একদম পারফেক্টভাবে এই যে ম্যাগনেটটি আছে এই ম্যাগনেটটি রিমুভ করবেন, তো তার জন্য কিন্তু এই টেলিভিশনটি এখন আমাদের খুলতে হবে। তো বন্ধুরা এখন আমরা টেলিভিশনটি খুলবো। তো বন্ধুরা টেলিভিশনে আমরা পিছনের ব্যাক প্যানেলটি খুলে নিয়েছি। তো এই টেলিভিশনের এই যে বডিটা একটু নড়ছে, তো যার কারণে আমরা এখানে একটি ব্যাটারি দিয়ে এই বডিটা আটকাই দিচ্ছি যাতে করে পিকচার টিউবটি ক্ষতিগ্রস্ত না হয় পড়ে যে। তো বন্ধুরা আমরা টেলিভিশন স্ক্রিনটি দেখতে পেলাম যে ম্যাগনেট প্রবলেমটি ছিল, তো সেই ম্যাগনেটটা কিন্তু ফুল রিপেয়ার হয় নাই। তো পিকচার টিউবের এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি হিটার কয়েল আছে, এই যে পিকচার টিউবের কিন্তু চারদিক দিয়ে একটি হিটার কয়েল থাকে। তো বন্ধুরা এই হিটার কয়েলটি এখন আমরা এই সার্কিটের যেখানে দেখতে পাচ্ছেন একটি পিটিসি আছে, এই যে এখানে এই যে এটা হলো পিটিসি। তো বন্ধুরা এটা হলো পিএফ পিটিসি। তো আপনারা দেখবেন যে কিছু কিছু সার্কিটে এখানে কিন্তু কালো আকারের পিটিসি থাকে, তিন পিন দুই পিন বিভিন্ন রকম হতে পারে। তো সর্বপ্রথম আমাদের এই হিটার কয়েলটি খুলতে হবে। তো বন্ধুরা এই হিটার কয়েলটি যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু টেলিভিশনের স্ক্রিনে ম্যাগনেট প্রবলেম চলে আসে। আর এখানে যে একটি পিটিসি থাকে, পিটিসি নষ্ট হলেও এই ধরনের সমস্যা হয়। তো পিটিসি আপনারা টেস্ট করে দেখবেন, পিটিসি টেস্ট করলে যদি ডিস্টার্ব থাকে সেটা চেঞ্জ করে দিবেন। আর এখানে হিটার কয়েলটা টেস্ট করবেন। সর্বপ্রথম এখানে ডায়োড মোডে রাখবেন, রেখে আপনারা এটা টেস্ট করবেন। তো আমরা এখানে এখানে মাল্টিমিটার দিয়ে এই হিটার কয়েলটি টেস্ট করব। প্রথমে পিকচার টিউবের সাথে যে কয়েলটা থাকে হিটার কয়েল, তো ওটা টেস্ট করার জন্য এখানে একটি অ্যানালগ মাল্টিমিটার নিয়েছি। আর এটা কিন্তু এখানে ওয়ান কেতে আমরা সিলেক্ট করে দিয়েছি। তো এখন আমরা যদি এই দুইটা শর্ট করি তাহলে কিন্তু এই যে মিটারটা এখানে দেখা যাচ্ছে রিডিং দেখাচ্ছে, এটা কিন্তু এই যে কাঁটাটা ঘুরছে। তো এই অবস্থাতে আমরা এখানে হিটার কয়েলে নেগেটিভ এবং পজিটিভে ধরবো। তো বন্ধুরা দেখেন ধরার পর কিন্তু এই যে এখানে কাঁটাটা কিন্তু ফুল উঠে গেছে, তার মানে কয়েলটা ভালো আছে, দেখতে পাচ্ছেন। তো কয়েলটা ডিস্টার্ব থাকলে এখানে কিন্তু কোনো মাপ আসতো না। তো এইভাবে কয়েলটা টেস্ট করে দেখবেন। তো আমরা কয়েলটা দেখলাম টেস্ট করে ভালো আছে। তো বন্ধুরা এখন আমাদের এই ধরনের একটু এসি কট প্রয়োজন হবে। তো আমরা এখানে এসি কট নিয়েছি। তো এই এসি কটটি আমরা যে এখানে হিটার কয়েলটা পরিমাপ করলাম, তো হিটার কয়েলের এখানে আমরা নেগেটিভ এবং পজিটিভ অর্থাৎ দুইটা পিনই এখানে আমরা লাগাই নেব। এই যে ছিদ্র আকার দিয়ে আমরা এখান দিয়ে পরাই দিচ্ছি। তো এটা কিন্তু এখন এখানে সংযোগ হয়ে গেছে এসি কটের সাথে। তো বন্ধুরা এখন আমরা টেলিভিশনের যে পাওয়ার কর্ডটি আছে, এই যে পাওয়ার কর্ডটি, এটা আমরা ডাইরেক্ট এসি লাইনে দেবো, অর্থাৎ দুইশো বিশ ভোল্ট লাইনে ইনপুট করে দেবো। এটা ডাইরেক্ট এসি লাইন হবে, সিরিজে না। তো আমরা এটা ডাইরেক্ট এই যে এখানে এসি লাইন করা আছে বন্ধুরা, এখানে আমাদের যে এই দুইটা হলো এসি লাইন করা আছে এখানে। তো এখানে আমরা সরাসরি টেলিভিশনের পাওয়ার কর্ডটি ইনপুট করে দিলাম। তো বন্ধুরা টেলিভিশনটি কিন্তু রান হয়ে গেছে। তো আমরা এই টেলিভিশন স্ক্রিনে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন টেলিভিশনটা কিন্তু রান হয়ে গেছে। আর এখানে কিন্তু ম্যাগনেটটা একটু বেশি দেখাচ্ছে, কারণ এই সাইডে স্পিকারটি ছিল। আর স্পিকার থাকার কারণে যখন আমরা টেলিভিশনটা খুলেছিলাম তখন হয়তোবা এটা কাছাকাছি গেছিলো। এই দেখেন কাছাকাছি গেছিলো হয়তোবা, তার কারণে ম্যাগনেটটা একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন টেলিভিশনের একদম পারফেক্টভাবে কীভাবে এই ম্যাগনেটটা রিমুভ করবেন তো সেটাই দেখাবো। তো এখানে যেহেতু আমরা ডাইরেক্ট লাইনের সাথে টেলিভিশনের পাওয়ার কর্ডটি লাগিয়ে নিয়েছি, তো এখন যে আমরা এখান থেকে যে হিটার কয়েল আছে, তো এই যে হিটার কয়েলের সাথে কিন্তু যে আমরা এসি কর্ডটা লাগাইছি, তোমার হাতে যে এসি কর্ডটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই এসি কর্ডটির তারটি কিন্তু এখন আমাদের সিরিজ লাইন ইনপুট করতে হবে। তো আমরা এসি কর্ডের তারটি এখন সিরিজ লাইন ইনপুট করব। তো বন্ধুরা এখানে আমার এই যে দুইটা লাইন করা আছে, এটা হলো সিরিজ লাইন এবং এই পাশেরটাও সিরিজ লাইন। এটা হলো একশো ওয়াট, এই সাইডে হলো তিনশো ওয়াট দুইশো। তো এখন সর্বপ্রথম আমরা একশো ওয়াটের দিয়েও টেস্ট করে দেখতে পারি। এই সাইডেটা হলো একশো ওয়াট। একশো ওয়াটে যখন আমরা এই হিটার কয়েলের লাইনটা দেবো, এটা কিন্তু দেওয়ার সাথে সাথে বের করতে হবে, এক সেকেন্ড বা দুই সেকেন্ড দিয়ে শুধু বের করবেন। তো আপনারা এটা যখন ইনপুট করবেন তখনই কিন্তু সিরিজ ল্যাম্পটি জ্বলে থাকবে, আর টেলিভিশনের স্ক্রিনে কিন্তু যে ম্যাগনেটটি আছে সেই ম্যাগনেটটি কিন্তু রিমুভ হয়ে যাবে। যদি একশো ওয়াটে রিমুভ না হয় তাহলে দুইশো ওয়াট দিতে হবে, দুইশো ওয়াটে না হলে তিনশো ওয়াট। তো এইভাবে টেস্ট করে দেখবেন। তো বন্ধুরা এখন আমরা একশো ওয়াটেই আমরা টেস্ট করব। তো এখানে আমি ইনপুট করব এবং টেলিভিশন স্ক্রিনেই দেখাই দেবো। তো আমরা টেলিভিশন স্ক্রিনে চলে এসেছি। তো এখন আমরা ওই হিটার কয়েল লাইনটা সিরিজ একশো ওয়াটে ঢোকাবো। সিরিজ একশো ওয়াটে ঢুকাইলাম।
তো দেখেন সিরিজ একশো ওয়াটে ঢোকানোর সাথে সাথে কিন্তু এই যে ম্যাগনেটটা আপ ডাউন করছে। তো এটা আমরা দুইবার ঢোকাইছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটু পরিমাণ রয়েছে। তো এখন আমরা এখান থেকে একশো ওয়াট থেকে দুইশো ওয়াটে ঢোকাবো। তো এখন আমরা দুইশো ওয়াট সিরিজে আবার সিরিজ হিটার কয়েলটা ঢোকাচ্ছি। তো বন্ধুরা টেলিভিশন স্ক্রিনটি কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে এই সাইডে যে ম্যাগনেটের সমস্যাটা ছিল এখন কিন্তু কোনো ম্যাগনেটের প্রবলেমটি নাই, একদম ক্লিয়ার হয়ে গেছে স্ক্রিনটা। তো আমরা এখন টেলিভিশনের ডিশ লাইন ইনপুট করে দেখব। তো বন্ধুরা আমরা ডিশ লাইন ইনপুট করার পরে স্ক্রিনটা দেখতে পাচ্ছি একদম ক্লিয়ার হয়ে গেছে। আগে যে ম্যাগনেট প্রবলেমটি ছিল তো সেই ম্যাগনেট প্রবলেমটি কিন্তু আর নাই। তো আশা করি বুঝতে পেরেছেন যে সিআরটি টেলিভিশনে যদি ম্যাগনেট প্রবলেম হয় তাহলে আপনারা খোলার আগে প্রথম স্টেপ যেভাবে দেখালাম ওভাবে টেস্ট করবেন। তারপর যদি না হয় হিটার কয়েলে আমি যেভাবে সিরিজ লাইন ইনপুট করলাম ওভাবে দেখবেন। তো এটা হয় মূলত যদি টেলিভিশনের কাছে কোনো ম্যাগনেট জাতীয় জিনিস থাকে তাহলে এই ধরনের সমস্যা হয়। আর যদি টেলিভিশনের সার্কিটের পিটিসি নষ্ট হয় তাহলে ম্যাগনেট সমস্যা হতে পারে এবং হিটার কয়েল নষ্ট হলেও হতে পারে। বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।